বন্ধুরা, বাথরুমে রাখুন এই সাদা বস্তু, ঘরে টাকার বৃষ্টি হবে, চারিদিকে সুখ উপচে পড়বে। শুধুমাত্র স্বাদ বর্ধক হিসেবে নয়, বাস্তুশাস্ত্রে এর যথেষ্ট গুরুত্ব রয়েছে অপরিসীম। এই শাস্ত্রমতে এটি আপনাকে নেতিবাচক শক্তি থেকেও বাঁচাবে। নতুন বন্ধুরা আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন, কমেন্ট বক্সে জয় মা লক্ষ্মী লিখবেন, এতে করে দেবী লক্ষ্মীর সৌভাগ্য আপনি পাবেন। যে সমস্ত বন্ধুরা আমাদের চ্যানেলে আগে থেকেই রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত থাকার জন্য এবং আমাদের ভিডিও দেখার জন্য। রান্নায় স্বাদ বৃদ্ধির জন্য নুন এক অপরিহার্য বস্তু। কেবল স্বাদ বৃদ্ধি নয়, এই বস্তু ছাড়া রান্না করা প্রায় অসম্ভব ব্যাপার। তবে স্বাদবর্ধক হিসেবে নয়, বাস্তুশাস্ত্রে এর যথেষ্ট গুরুত্ব রয়েছে। ইতিবাচক শক্তি সঞ্চার করে, ঘরে সুখ সমৃদ্ধি বৃদ্ধি করতে সাহায্য করে। বাস্তুশাস্ত্র অনুসারে কোনো ধাতব পাত্রে নুন রাখা উচিত নয়। চেষ্টা করুন নুন সবসময় কাঁচের পাত্রে রাখা, এর ফলে ঘরে অর্থের অভাব হবে না। ঘর থেকে নেতিবাচক শক্তি দূর করতে আপনি আপনার বাথরুমে সামুদ্রিক নুন রাখার চেষ্টা করুন, যেটাকে বলে সন্দক লবণ। সাদা নুন বাথরুমে কিন্তু ধাতব বা কাঠের পাত্রে রাখবেন না, সেখানে কাঁচের পাত্রে এই নুন রাখার সবসময় চেষ্টা করুন, কারণ কাঁচের পাত্রে রাখলে সে নুনটি বেশি কার্যকারী হবে। বাস্তুশাস্ত্রে বলা হয়েছে, কোনো ব্যক্তি যদি আর্থিক কোনো সংকটের মধ্যে দিয়ে যায় তাহলে নুনের এই টোটকা ব্যবহার করতে পারেন। এর জন্য কাঁচের বাটিতে 2 টেবিল চামচ এবং 4-5টি লবঙ্গ রাখুন। এবার বাথরুমে এমন কোনায় রাখবেন যাতে কেউ দেখতে না পারে, এইভাবে রাখবেন। এই টোটকাটি যদি আপনি করতে পারেন বাথরুমে, আপনার সমস্ত দিক থেকে উন্নতি, বাস্তুশাস্ত্র, অর্থনৈতিক সংকট, দাম্পত্য জীবনে কলহ, সংসারে অশান্তি, গ্রহদোষ, সমস্ত কিছু থেকে আপনি মুক্তি পাবেন।